নমস্কার, দেখছেন KHABOR BANGLA, সঙ্গে রয়েছে আমি স্মৃতি, আর আপনারা দেখছেন এই মুহূর্তের বিশেষ খবর। ভারতীয় পতাকাকে অবমাননা, সংখ্যালঘুদের ওপর অত্যাচার, পাশাপাশি সংখ্যালঘু আইনজীবীদের ওপর অত্যাচারের প্রতিবাদে উত্তর 24 পরগনা জেলার পেট্রাপোল মিছিল বনগাঁ মহকুমা আদালতের আইনজীবীদের। মঙ্গলবার সকালে কয়েকশো আইনজীবী কালো কোট পরে পেট্রাপোল থানার জয়ন্তীপুর বাজার থেকে এই মিছিল শুরু করেন।
অ্যাডভোকেট মহিলা এবং নিয়ে আমরা শান্তিপূর্ণভাবে যে বিশৃঙ্খল অবস্থা সৃষ্টি হয়েছে।
বাংলাদেশের রাজনৈতিক অশান্তির কারণে সে দেশের সংখ্যালঘুদের ওপর অত্যাচার, ভারতীয় পতাকাকে অবমাননা, পাশাপাশি বাংলাদেশের সংখ্যালঘু আইনজীবীদের ওপর অত্যাচারের প্রতিবাদে উত্তর 24 পরগনা জেলার পেট্রাপোলে মিছিল করেছে বনগাঁ মহকুমা আদালতের আইনজীবীরা। মঙ্গলবার সকালে কয়েকশো আইনজীবী কালো কোট পরে পেট্রাপোল থানার জয়ন্তীপুর বাজার থেকে মিছিল শুরু করে। বাংলাদেশের ইউনূস সরকারকে কড়া হুঁশিয়ারি আইনজীবীদের। ভারতের প্রতি বাংলাদেশের উস্কানিমূলক মন্তব্যের প্রতিবাদে পেট্রাপোল সীমান্ত পর্যন্ত মিছিল করেন তারা। বিশ্ব মানব অধিকার দিবসে সনাতনী হিন্দু নেতা চিন্ময় কৃষ্ণের মুক্তির দাবি ও বাংলাদেশের সংখ্যালঘুদের মানব অধিকার প্রতিষ্ঠার দাবিতে ভারত বাংলাদেশ সীমান্তের পেট্রাপোল বন্দরে মিছিল বনগাঁ মহকুমা আদালতের আইনজীবী ও ল ক্লার্কদের। জয়ন্তীপুর বাজার থেকে যশোরের ধরে মিছিল শুরু হয় পেট্রাপোল সীমান্ত পর্যন্ত।
আমরা এটা শান্তি মিছিল করছি। বনগাঁ আদালতের আইনজীবী এবং ল ক্লার্ক যারা আছেন সবাই আমরা এসছি। আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে এই বার্তাটা দেব যে শান্তিপূর্ণভাবে যাতে দুদেশের মানুষ বসবাস করতে পারে। আমরা হিন্দু বুঝি না, মুসলমান বুঝি না, হিন্দু মুসলমান মিলিতভাবে ভারতবর্ষে যেরকম বসবাস করে, আমরাও চাই বাংলাদেশে হিন্দু মুসলমান এবং সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ নিরাপদে থাকুক। এবং আমরা High Commissioner, Deputy High Commissioner Kolkata এবং হাই কমিশনার অফ বাংলাদেশ, যেটা দিল্লিতে অবস্থিত, নয়াদিল্লি, তার কাছে বার্তা দেব, মোহাম্মদ ইউনূসের কাছে আমাদের এই বার্তাটা পৌঁছে দেওয়ার জন্য। আমরা পেট্রাপোলের ওসির কাছেও আমরা এটা দেব, দিয়ে তারাও যাতে একটা ফ্যাক্স করে এটা জানায় যে এই ঘটনাটা। আমরা শান্তির বাতাবরণ চাই।
অ্যাসোসিয়েশন থেকে এবং বার অ্যাসোসিয়েশন থেকে সমস্ত আইনজীবী এবং ল ক্লার্করা এখানে পেট্রাপোলে জমায়েত হয়েছি, কারণ দীর্ঘদিন ধরে বাংলাদেশ সংখ্যালঘুদের উপরে যে অত্যাচার চালিয়ে আসছে, আমরা অনেক দিন চুপচাপ সহ্য করেছি যে কোনোভাবে তার থেকে বন্ধ হয় নাকি, কিন্তু আজ পর্যন্ত দেখা যাচ্ছে দিনের পর দিন এই অত্যাচার আরো বেড়ে যাচ্ছে। সেই কারণে আমরা আর বসে থাকবো না, আমরা এর উপযুক্ত জবাব চাই। কিন্তু প্রথমে আমরা ইউনূস সরকারকে সাবধান করতে চাই যে এই মুহূর্তে শান্তির বাতাবরণ আমরা তাদের হুঁশিয়ারি দিতে চাই, যাতে শান্তি বাতাবরণ আসে। আমাদের যেমন আমরা ধর্মনিরপেক্ষ দেশ, আমাদের এখানে অগণিত সংখ্যালঘু খ্রিস্টান আছে, মুসলিম আছে, বৌদ্ধ আছে, জৈন আছে, আমরা তাদের সমাদরে আমাদের সমকক্ষ হিসাবে যত্ন আহ্বান এবং একইভাবে আমাদের বসবাস করার সুযোগ দিয়েছি। কিন্তু বাংলাদেশে শুধুমাত্র হিন্দুদের উপরে যে অত্যাচার হচ্ছে সেটা অস্বীকার করলে চলবে না।
আজকে প্রতিবাদের কারণ, আমরা ভারতবর্ষের নাগরিক, আমরা শান্তি চাই। আমরা সেই শান্তির বার্তা দেওয়ার জন্য আজকে প্রতিবাদ সভায় নেমেছি, যাতে কোনো সংখ্যালঘু ভাই বোনদের ওপর বিশ্বের কোনো দেশে কোনো রকম আক্রমণ না হয় এবং বাংলাদেশ সরকার যা করছে তাদের কাছে আমরা শান্তির বার্তা পৌঁছে দেওয়ার জন্য আজকের এই মিছিল আমরা আয়োজন করেছি।
উত্তর 24 পরগনা থেকে মানুষ চৌধুরীর রিপোর্ট, খবর বাংলা।
দর্জির বাড়িতে ইডি, পাড়াতেই টেলারিং এর দোকান, একেবারে ছাপোষা জীবনযাপন। তেমন কোনো সন্দেহজনক দেখেননি কেউই, কিন্তু একজন দর্জির বাড়িতে কেন এলেন ইডি আধিকারিকরা? এসব দেখে মঙ্গলবার সাত সকালে বর্ধমানের লস্করদিঘি এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে।
পাড়াতেই টেলারিং এর দোকান, একেবারে ছাপোষা জীবনযাপন, কোনোদিনও আচরণে তেমন কোনো সন্দেহজনক দেখেনি কেউই। সাত সকালে যখন বড় গাড়ি করে কর্তা ব্যক্তিরা সেই টেলারের বাড়ির সামনে এসে দাঁড়ান, তখনও কিছু অনুমান করতে পারেনি পাড়াপড়শিরা। অফিসারেরা বাড়ির দরজার বেল বাজান, তারপর ভেতরে ঢুকে যান। প্রতিবেশীরা ততক্ষণে জানতে পারেন ইডি আধিকারিকেরা এসেছেন। কিন্তু একজন দর্জির বাড়িতে কেন এলেন ইডি আধিকারিকেরা, তাই বুঝতে পারছেন না কেউই। মঙ্গলবার সাত সকালে বর্ধমানের লস্কর দিঘি এলাকায় চাঞ্চল্য। জানা গেছে ওই দর্জির নাম হাসান আলী। তিনি লস্কর পাড়ার দীর্ঘদিনের বাসিন্দা। এলাকাতেই তার একটি টেলারিং এর দোকান রয়েছে। মঙ্গলবার সকালে 4-5 জনের এক দল তার বাড়িতে আসে। শেষ পাওয়া খবর পর্যন্ত এখনো বাড়ির ভেতরে তল্লাশি চালাচ্ছেন তারা। তবে কি কারণে ইডির হানা তা এখনো জানা যায়নি। হাসানের বাড়ির বাইরে মোতায়েন রয়েছে কেন্দ্রীয় বাহিনী, ভিতরে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকেরা, আর পাড়ার গলিতে অত্যুৎসাহী প্রতিবেশীদের জটলা। টেলারিং এর ব্যবসার আড়ালে হাসান আদতে কি চালাতো সেটাই এখন সন্দিহান তারা। পূর্ব বর্ধমান থেকে সুমন বিশ্বাসের রিপোর্ট, খবর বাংলা।
বাংলাদেশের ঘটনায় অভিনব প্রতিবাদ ভিআইপি রোডে। ভিআইপি রোডের কেষ্টপুরে বাংলাদেশের সংখ্যালঘুদের ওপর নির্যাতনের ঘটনায় সরব ইস্ট বেঙ্গলের সমর্থকেরা।
বাংলাদেশের ঘটনা নিয়ে অভিনব প্রতিবাদ ভিআইপি রোডে। ভিআইপি রোডের কেষ্টপুরে বাংলাদেশের সংখ্যালঘুদের ওপর নির্যাতনের ঘটনায় সরব ইস্টবেঙ্গল সমর্থকরা। মঙ্গলবার সকালে কেষ্টপুরে দলীয় জার্সি গায়ে দিয়ে বাংলাদেশে এভাবেই সংখ্যালঘুদের উপর অত্যাচার হচ্ছে তার বিভিন্ন ছবি তুলে ধরে গণতন্ত্র বাঁচানোর ডাক দিয়ে অভিনব প্রতিবাদ।
ধারালো অস্ত্র দিয়ে সাত সকালে কুপিয়ে খুন প্রতিবেশীকে। সাত সকালে বীরভূমের নানুরে প্রতিবেশীকে ধারালো অস্ত্র দিয়ে মাথায় কুপিয়ে খুন করলো প্রতিবেশী এক যুবক। ঘটনাটি ঘটেছে নানুরের দাসপাড়ায়। তবে কি কারণে খুন তাও এখন স্পষ্ট নয়।
সাত সকালে প্রতিবেশীকে মাথায় কুপিয়ে খুন, গ্রেফতার এক। সাত সকালে বীরভূমের নানুরে প্রতিবেশীকে ধারালো অস্ত্র দিয়ে মাথায় কুপিয়ে খুন করল প্রতিবেশী এক যুবক। ঘটনাটি নানুরের দাসপাড়ায়। মৃত ব্যক্তির নাম সদানন্দ দাস, বয়স 65 বছর। পরিবার সূত্রে জানা যায়, আজ সকালে সদানন্দ দাস সবজি বিক্রি করে বাড়ি আসছিল। সেই সময় প্রতিবেশী অভিযুক্ত যুবক বাপি দাস মাটি কাটা ফাওড়া দিয়ে মাথায় কুপিয়ে দেয়, চোখ বেরিয়ে যায়। তারপর বডিটিকে পাশের একটি পানা পুকুরে ফেলে দেয় অভিযুক্ত বাপি দাস। তারপর জানাজানি হলে প্রতিবেশীরা দেহটি উদ্ধার করে নানুর ব্লক প্রাথমিক হাসপাতালে নিয়ে এলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করে। অভিযুক্ত ব্যক্তিকে নানুর থানার পুলিশ আটক করেছে বলে জানা যায়। ময়না তদন্তের জন্য মৃতদেহটি বোলপুর মহকুমা হাসপাতালে পাঠানো হবে বলে জানা যায়। তবে কি কারণে খুন করলো বাপি দাস কিছুই জানেন না মৃতের পরিবার।
বাজারে গিয়ে শুনি যে পাড়াতেই হয়েছে, তখন জানি না যে কী হয়েছে। এসে দেখছি এই ব্যাপার, আমার বাবাকে মেরে ফেলে দিয়েছে। ওই ডাকনাম বাপি, ভালো নাম বোধ হয় কি জানি না, জগদীশ, হ্যাঁ জগদীশ দাস, ভালো ডাকনাম হচ্ছে বাপি। বাপি বলি সবাই চিনেছেন ওকে। সে ফাড়া করে মেরেছে, পেছন থেকে বোধ হয় যেন চুটি দিয়েছে, এবং রাস্তায় ঘিলি ফিলি সব পড়ে আছে। দিয়ে মারার পর বডিটাকে পানা পুকুরে ঠেলে মানে জলে ফেলে দিয়েছে।
জাঁকিয়ে শীত উত্তরবঙ্গে। মঙ্গলবার সকাল থেকেই ঘন কুয়াশায় আচ্ছন্ন শহর শিলিগুড়ি সহ উত্তরবঙ্গের বিস্তীর্ণ এলাকা। কুয়াশার ঘনত্ব ঠিক এতটাই যে 2-3 হাত দূর পর্যন্ত কোনো কিছুই স্পষ্ট ছিল না। ফলে যানবাহন এবং পথ চলতি মানুষের বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হচ্ছিল।
অবশেষে জাঁকিয়ে শীত উত্তরবঙ্গে। মালদা থেকে শুরু করে দার্জিলিং পাহাড়ে শীতে জুবুথুবু উত্তরবঙ্গবাসী। মঙ্গলবার সকাল থেকে ঘন কুয়াশা আচ্ছন্ন শহর শিলিগুড়ি সহ উত্তরবঙ্গের বিস্তীর্ণ এলাকা। মালদা শিলিগুড়ি 34 নম্বর জাতীয় সড়কে সকালে কুয়াশা এতটাই ছিল যে 2-3 হাত দূর পর্যন্ত কোনো কিছুই নজরে আসছিল না, একটু দূরের কিছু দেখাই যাচ্ছিল না। ফলে সড়ক পথে চলাচলকারী যানবাহন চলছিল মন্থর গতিতে। যদিও বেলা বাড়ার সাথে সাথে কুয়াশার রেশ কিছুটা কমতে দেখা যায়, তবে সূর্যের দেখা মেলা ভার। অন্যদিকে বিভিন্ন পেশার মানুষজনকে ঘন কুয়াশার মাঝেও তাদের নিত্যদিনের কাজে বারবার দেখা যায়। তবে এই ঘন কুয়াশার জেরে বাগডোগরা বিমানবন্দরে ওঠানামা করেনি একাধিক বিমান। বাগডোগরা বিমানবন্দর সূত্রে খবর, সকাল থেকে প্রায় 10টি বিমান অবতরণ করেনি বিমানবন্দরে। এখনো পর্যন্ত পাওয়া খবর অনুযায়ী কলকাতা, বেঙ্গালুরু, মুম্বাই, হায়দ্রাবাদ ও দিল্লির বিমান আকাশে রয়েছে। ফলে বিমান ধরতে এসে দুর্ভোগে পড়তে হচ্ছে যাত্রীদের। বিমানবন্দর সূত্রে খবর, আজ দৃশ্যমানতা কম থাকায় বেশ কয়েকটি বিমান ওঠানামা করেনি। তবে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে বিমান পরিষেবা স্বাভাবিক হবে বলে দাবি বিমানবন্দর কর্তৃপক্ষের। তবে জানা গেছে, মুম্বাইয়ের একটি বিমান গুয়াহাটিতে পাঠানো হয়েছে। এত কিছুর মাঝেও অবশেষে দীর্ঘ প্রতীক্ষার পর শীতের মরশুমে সেই চেনা ছবিটা দেখতে পেয়ে বেজায় খুশি শীত প্রেমী মানুষজন। শিলিগুড়ি থেকে কৃষ্ণা দাসের রিপোর্ট, খবর বাংলা।
এই মুহূর্তের বিশেষ খবর এখনকার মতন এই পর্যন্তই। এরপর পরবর্তী খবরের জন্য চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।